আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে আমি দেখাবো বাহারি বেগুন চপ বা বেগুনের ভাজি বা বেগুন চপ। তো চলুন আজকের রেসিপিটি শুরু করে দেওয়া যাক। আর হ্যাঁ, আজকের রেসিপিটি যদি আপনারা এইভাবে বানিয়ে দেখেন তাহলে কিন্তু খেতে ভীষণ মজার লাগবে। তো চলুন আজকের রেসিপিটি শুরু করে দেই। আর হ্যাঁ, আজকের রেসিপির মূল উপকরণ হচ্ছে বেগুন। সেজন্য আমি এখানে কয়েকটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে আমি ধুয়ে নিচ্ছি। বেগুনটা ধুয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি বেগুনটা মাঝ বরাবর কেটে নেব। বেগুনটা মাঝ বরাবর কেটে আমি বেগুনটাকে ভালোভাবে ধুয়ে পানি থেকে তুলে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দেব জিরা বাটা, মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ বাটা। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে বেগুনের সঙ্গে মিশিয়ে নেব। একটা কড়াইয়ে তেল বসিয়ে দেব। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এদিকে যখন নেড়ে চেড়ে ভালোভাবে মেশানো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি যাতে মশলাটা ভালোভাবে বেগুনের মধ্যে ঢুকে যায়। তো এখন আমি এটাকে কড়ার উপর দিয়ে দেব যখন তেলটা গরম হয়ে যাবে। একে একে আমি সবগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আজকের এই যে বাহারি বেগুনের চপটা যদি আপনারা এইভাবে তৈরি করেন বা এইভাবে বানান তাহলে কিন্তু খেতে ভীষণ মজার হবে। গরম গরম খিচুড়ি, ভাত যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেতে দারুণ মজা লাগবে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এতে আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার অনেক বেশি প্রেরণা পাবো। এইভাবে আমি একে একে বেগুনগুলো ভালোভাবে ভেজে তুলে নেব। আজকে যেহেতু আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল সেই জন্য আমি আজকে তৈরি করেছিলাম খিচুড়ি। খিচুড়ির সঙ্গে বেগুনের এই বাহারি চপটা খেতে কিন্তু বেশি মজা লাগে। এভাবে আমি সবগুলো বেগুন ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, বেগুনটা আমি মাঝ বরাবর কেটে কিন্তু অল্প কেটে নিয়েছি মাঝখানে, যাতে মশলাটা কিন্তু ঢুকে যায়। তো এই তো আমি কিন্তু একে একে বেগুনগুলো ভেজে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো বেগুন ভেজে নেব। বৃষ্টির দিনে বেগুনের এই বাহারি চপ বা বেগুন ভাজি কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে।
আর হ্যাঁ, বেগুনটা এরকম দিয়ে কিছুক্ষণ রেখে কিন্তু পরে বেগুনটা উল্টাবেন। তো এই তো সবগুলো বেগুন আমার একে একে ভেজে নেওয়া হয়ে গেছে। এখনই কিন্তু শেষ নয়, আর একটা ধাপ আছে। তো যেটা করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। আমি এখানে একটা কড়াইয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি করা, অর্থাৎ গোল করে কুচি করেছি, আর দিয়ে দিচ্ছি মরিচের ফালি। এটাকে আমি ভেজে নেব। এটাকে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এই যে বেগুন আগে থেকে ভেজে রেখেছিলাম এটার উপর দিয়ে দিচ্ছি। তো এই তো তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদের বাহারি বেগুন চপ বা বেগুনের মজাদার চপ। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করবো আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবার জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।